ছেলে বিয়ে হয়ে গেলে ছেলে আর নিজের থাকে না, বউয়ের হয়ে যায়। কিন্তু মেয়ের বিয়ে হয়ে গেলেও মেয়ে কখনো পর হয় না। এই কথাটাই অনেকে বলে। আচ্ছা, একটু ভেবে বলুন তো, কথাটা কি ঠিক? আসলে আপনি যখন আপনার মেয়েকে কোনো কিছু দেন, তার বিনিময়ে তার কাছ থেকে কোনো রিটার্ন আশা করেন না। মেয়ে সুখী হলে আপনি সুখী না। মেয়ে কতটি সুখে আছে তার সাথে নিজের কখনো তুলনা করেন না। আপনার মেয়ে যদি আপনার থেকে 10 গুণ সুখে থাকে, তাহলে আপনিও 10 গুণ বেশি সুখে থাকেন। মেয়ে ও মেয়ের জামাইয়ের সমস্যা আপনি সমস্যা মনে করেন। মেয়ে এবং মেয়ের জামাইয়ের যে কোনো বিপদে আপনি তাদের পাশে দাঁড়ান, নিজের সামর্থ্যের বাইরে গিয়েও তাদের সাহায্যের চেষ্টা করেন। অন্যদিকে ছেলের পিছনে যত খরচ করেছেন আর মনে মনে ভাবতে থাকেন যে ছেলে একদিন বড় হয়ে এগুলো আপনাকে রিটার্ন দিবে, দাবিও করেন এবং কি বড় হয়ে গেলে সেটা বলতে বাধ্য করেন যে আমাকে দিতেই হবে। আচ্ছা, অনেক সময় মনে করিয়ে দেন, তোর পিছনে এত টাকা খরচ করেছি, ছেলেকে বিয়ে দিয়ে তাকে পর ভাবতে শুরু করে। অনেক বাবা মা আছে ছেলেকে বিয়ে দিয়ে এমন মানসিকতা পোষণ করে থাকেন যে ছেলে বিয়ে হয়ে গেলে পর হয়ে যায়, সে ছেলে শুধু বউর কথা শুনে, বউর কথা শুনে চলে, আমাদের কথা শুনে না। আচ্ছা, তারপর আরও বলে যে তোকে বিয়ে দিয়েছি, এখন এগুলো তোর সমস্যা। কখন এই কথাগুলো বলে? যখন ওনার ছেলে বিপদে পড়ে। ছেলে যখন কোনো সমস্যা নিয়ে বাবা মার কাছে আসে, তখন বাবা মা বলে, তুই এখন বড় হয়েছিস, তোকে লেখাপড়া শিখাইছি, তোকে টাকা খরচ করে ব্যবসা বাণিজ্য করাইছি, এখন তোর কোনো সমস্যা তুই নিজে সমস্যা সমাধান করবি, আমরা তোকে কোনো সাহায্য করতে পারবো না। সামর্থ্য থাকলেও সাহায্য করে না। অন্যদিকে মেয়ে ও মেয়ের জামাইকে সামর্থ্যের বাইরে গিয়েও সাহায্য করে। ছেলে ও ছেলের বউ কতটা সুখে আছে তা নিজের সাথে তুলনা করে যে তোরা তো অনেক ভালো আছোস, বা তোর বউকে তো এত সুখে রাখছোস, তোর বউকে নিয়ে এই দিন ঘুরতে যাস, ওই দিন ঘুরতে যাস, বাবা মায়ের কোনো খবরই নিস না, বাবা মায়ের দিকে তাকাস না, বাবা মায়ের কী লাগবে না লাগবে সেটা জিজ্ঞাসাও পর্যন্ত করস না। ঠিক আছে, আপনার ছেলে বড় হয়েছে, বিয়ে দিয়েছেন, সে স্বাভাবিক, সে তার ওয়াইফকে নিয়ে সে ঘুরবে, সে তার ওয়াইফকে সময় দিবে। আপনাদের দরকার হলে সেটা আপনার ছেলেকে বলতে হবে। আর একটা ব্যাপার ফলো করবেন, সেটা হচ্ছে ছেলে বিয়ে দেওয়ার পর ছেলের বিবাহিত সুখ কয়জন সহ্য করতে পারে অবশ্যই কমেন্ট করে বলবেন। আসলে এরকম অনেক বাবা মা আছে যারা ছেলেকে বিয়ে দেওয়ার পর, কতজন বাবা মা আছে যে তারা ছেলের বিবাহিত সুখ সহ্য করতে পারে? আমার মনে হয় এখানে অধিকাংশ মানুষই আছে যারা ছেলের বিবাহিত সুখ সহ্য করতে পারে না। তারা শুধু এটাই মনে করে যে পরের মেয়েরা এসে তাদের সংসারে অশান্তি সৃষ্টি করছে আর তার ছেলেকে তাদের কাছ থেকে কেড়ে নিয়েছে। এই ধারণাটার জন্য অধিকাংশ শাশুড়িরাই শ্বশুররাই তার ছেলের বউকে ভালোবাসতে পারে না। ছেলের বিপদে তো ছেলেকে একা করে দেন, কিন্তু ছেলে বেশি সুখে থাকলে তাহলে তখন আবার তার ভাগ চান। আসলে কি জানেন, মেয়েরা ওপর কেউ কোনো দায়িত্ব আরোপ করে না, মেয়েদের উপর কোনো দায়িত্বই থাকে না।
যদি মেয়েরা 5%ও তার মায়ের জন্য করে, তাহলে সেই শাশুড়ি আম্মারা মনে করে যে আমার মেয়ে আমার জন্য কতটা ভাবে, আমার মেয়ে আমার সব থেকে আপন। ছেলেরা কখনো আপন হয় না। আমাদের প্রচলিত একটা কথা আছে, সবাই শুধু বলে ছেলেরা বড় হয়ে গেলে পর হয়ে যায়, মেয়েরাই আপন হয়। মনের কষ্ট, দুঃখের কষ্ট এগুলো সব মেয়েরাই বুঝে, ছেলেরা কখনো বুঝে না, কখনোই না। সন্তান সন্তানই, বুঝার হলে ছেলেরাও বুঝে, বুঝার হলে মেয়েরাও বুঝে। শুধু যে ছেলেরা বুঝবে মেয়েরা বুঝবে না, বা মেয়েরা বুঝবে ছেলেরা বুঝবে না, এমনটা কিন্তু না। আপনার মেয়ে বিয়ে দিয়ে দেন, সে অন্যের সংসার করে অপরদিকে চলে যায়, সে এক মাসে একবার হয়তো বা আপনার খবর নেয় বা আপনার বাসায় আসে, এমনকি আপনাকে প্রতিদিন ফোন দিয়েই খবর নেয়। তেমন একটা দায়িত্ব আপনার উপর নিতে পারে না, কারণ সে পরের সংসার করে। কিন্তু এদিকে আপনার মেয়ে যদি 6 মাস পর আপনাকে একটা কাপড়ও গিফট করে, তাও আপনি অনেক খুশি হয়ে যান যে আমার মেয়ে আমার জন্য একটা কাপড় নিয়ে এসেছে। সেটা মনে হয় আপনি সারা বছরই আপনার ছেলেকে শোনাতে থাকেন। অপরদিকে প্রতিটি ছেলের দিকেই কিন্তু 100 ভাগ দায়িত্ব থাকে। ছেলেরা যদি 70 থেকে 80 ভাগও করে, বাকিটা যদি করতে না পারে, তখন মনে হয় আপনার ছেলে কত খারাপ, আপনার ছেলে পর হয়ে গিয়েছে, আপনার ছেলে বোর কথা শুনে, আপনার ছেলে বোর কথা শুনে আপনাদের দেখাশোনা করা বন্ধ করে দিয়েছে। এই ধারণাগুলো ভুল। ছেলের যাবতীয় সমস্যা থাকতে পারে, আপনাদের সব বাবা মা হয়ে আপনাদের দুজনের উপরই দায়িত্ব সমান রাখতে হবে, ছেলের উপরও মেয়ের উপরও। দেখেন, মেয়ের লেখাপড়া থেকে যত যাবতীয় খরচ সব কিছু বহন করেও আবার যখন বিয়ে দেয় তখন 10 লক্ষ টাকা খরচ করে। আবার বিয়ের পর থেকে মেয়ের জামাইকে এটা সেটা বিভিন্ন কিছু দিয়ে কখনো বলতে শোনা যায় না, কখনোই কোনো শাশুড়ি বলবে না যে আমি আমার মেয়েকে এত দিয়েছি অত দিয়েছি, বা উনিও ওনার মেয়েকে বলবে না তোকে তো আমি পড়ালেখা করাইতে এত খরচ করেছি, তোর বিয়েতে আমি 10 লক্ষ টাকা খরচ করেছি, বিয়ের পরেও তোর হাজব্যান্ডকে দিতে হচ্ছে, তোকে দিতে হচ্ছে, এগুলা কখনোই বলবে না। অথচ ছেলেকে লেখাপড়ার করিয়ে ব্যবসার জন্য 2 লক্ষ টাকা দিল, বারবার মনে করিয়ে দেন তোকে 2 লক্ষ টাকা দিয়েছি, তোকে সেটা ফেরত দিতে হবে, তোকে মানুষ করেছি বড় করেছি আমাদের দেখার জন্য, আমাদের তোকে দেখতেই হবে, তুই কিভাবে দেখবি সেটা সম্পূর্ণই তোর ব্যাপার, কারণ তোর পিছনে আমরা অনেক টাকা খরচ করেছি। একটা ছেলে যখন প্রাপ্তবয়স হয় তখন থেকে আমার মনে হয় যদি কোনো ভাইয়ারা আমার ভিডিওটা দেখে থাকেন তারা অবশ্যই কমেন্ট করবেন, আপনারা যখন আসলে প্রাপ্তবয়স্ক হন তখন থেকে আপনাদের এই কথাটা শুনতে হয় কি না যে তোর পিছনে অনেক টাকা খরচ করেছি, তোকে অনেক টাকা খরচ করে লেখাপড়া শিখাইছি, তোকে টাকা খরচ করে বিজনেস করাইছি, এখন আমাকে তোদের দিতেই হবে। আর তারপর যখন সেটা ফেরত চায় তখন ছেলে দিলেও যদি পুরোটা না দিতে পারে তাহলেও ছেলেকে অনেক কথা শুনতে হয়। আরেক লাস্ট একটা কথা বলে দিই, সেটা হচ্ছে মেয়ের জামাইকে যতটা ভালোবাসে আর শ্রদ্ধা করে, ছেলের বউকেও কি ঠিক ততটা ভালোবাসে আর শ্রদ্ধা করে? কখনোই না। মেয়ের জামাই যখন অসুস্থ হয় তখন শাশুড়ি মা খুব মানে উনি নিজেই অসুস্থ হয়ে যায় যে আমার মেয়ের জামাই অসুস্থ হয়ে গেছে, আমার মেয়ের জামাই এই হইছে ওই হইছে। কই ছেলের বউ অসুস্থ হলে তো এতটা চিন্তিত হন না।
আমার একটা কথাই আমি আপনাদের সবাইকে বলবো, সেটা হচ্ছে বাবা মায়েদের চিন্তাধারা ঠিক রাখতে হবে। সন্তান কখনো পর হয় না, বিয়ে করে সন্তান কখনোই পর হবে না। আপনি কি চান আপনার সন্তান একটা অপর পক্ষের মেয়েকে বিয়ে করে এনে সে তাকে কষ্ট দিক, তাকে যন্ত্রণা দিক, তাকে অবহেলা করুক? তাহলে কি আপনারা খুশি হবেন? তাহলে তো ওই ছেলেকে বিয়ে করানোই উচিত না। একটা মেয়ের বাবা মাও তো অনেক স্বপ্ন নিয়ে বিয়ে দেয় যে আমার মেয়ের জামাইয়ের কাছ থেকে আমি এটা পাবো, ওইটা পাবো, বা আমার মেয়ের জামাই আমার মেয়েকে সুখে রাখুক, সেটা তো ওই মেয়ের বাবা মাও চিন্তা করে। তো আপনার যেমন একটা মেয়ে অপর জায়গায় বিয়ে দিয়েছেন, সেই ক্ষেত্রে একটা মেয়েও আপনার ছেলের কাছেই বিয়ে করে এসেছে। সো আপনাকে দুই পক্ষই দেখতে হবে। আপনার এক মেয়ে চলে গেছে, আপনি ভাববেন এটাও আপনার আরেকটা মেয়ে। প্রত্যেক শাশুড়ি যদি তার মেয়ের জায়গায় তার ছেলের বউকে রাখতো, আমার মনে হয় কোনো সংসারে অশান্তি হতো না। সংসার খুব সুন্দর আর মানে কি বলবো, কখনো ঝগড়াই লাগতো না। আর শাশুড়ি ছেলের বউ এই সম্পর্কটাই থাকতো না, মা মেয়ের সম্পর্কই থাকতো। কারণ একটা মেয়ে বিয়ের পর এসে ছেলের মাকে কিন্তু মাই বলে, তো সেটা তার আরেকটা মাই। মা কিন্তু মুখের কথা না, সেটা কিন্তু সব সময় সবাইকে বলা যায় না। তো মা বলে যখন ডাক দেয় অবশ্যই আপনার ভালো লাগে যে আমাকে আরেকজন মা বলে ডাকতেছে। মা ডাকটার কয়জন দিতে পারে বলেন? তো যাই হোক, আজকে অনেক কথা বললাম। আর এদিকে আমি রান্নাও করে ফেললাম টুকটুক করে সব কিছু, কারণ তোমাদের সাথে গল্প করতে করতে কাজ করতে করতে আমার সময় কেটে যায়। তো এই জন্য ভাবলাম যে একটু রান্না বান্না করি আর তোমাদের সাথে একটু গল্প করি। তো এই যে দেখো আমি রান্না করতে চলে আসছি, কিন্তু রান্নাঘরে কি হয়েছে, আজকে অনেক রোদ ছিল, বারবার জানলা দিয়ে রোদ আসতেছিল, রোদ আসতেছিল, কারণ শীত আমার হাতে তোমরা দেখলেই বুঝতে পারবে। আর রুম মনে হচ্ছে পুরো অন্ধকার, আর আমি জানালা কিন্তু লাগাই দিছি, তারপরেও রোদ আসতেছিল। আর এদিকে আমি হচ্ছে মাছ বোনা আর হচ্ছে কাঁচকলা দিয়ে গলদা চিংড়ি দিয়ে রান্না করছি। আর এদিকে হচ্ছে আলু দিয়ে মাছ রান্না করবো, রুই মাছ ভেজে টেজে নিলাম। এরপর এগুলো সব রান্না করবো। ইব্রাহিম ঘুমাইতেছিল, ভাবলাম যে আমি তাড়াতাড়ি রান্না টান্না করে ফেলি, কারণ ও ঘুমাইছে, কারণ ও উঠে গেলে আমার রান্না করতে অনেক সমস্যা হয়ে যায়, এর জন্য তো ঘুমাইতেছিল। এই ফাঁকে আমি রান্না করে ফেলতেছিলাম। সকালে রান্নাও করে ফেলেছি, দুপুরে রান্নাও করে ফেলতেছি। তো সুন্দর করে তারপরে এখন এই যেটাতে পানি দিয়ে দিব, সুন্দর করে মাছটাকে কষায় নিছি একদম, ভেজে নিছি, হালকা ভাজা দিছি, আমি বেশি একটা ভাজি নেই। মাছ ভুনা করলে বেশি ভাজলে আমার কাছে ভালো লাগে না, মাছের টেস্টটা মনে হয় যে আমি পাই না, এই জন্য। তো আমি এই জন্য মাছ আর কি হালকা একটু ভাজা নিয়ে তারপরে হচ্ছে মাছ ভুনা করে ফেলি। এই যে এটাই শেষ রান্না। তো হাতটা একদম মুছে ফেলছি। ইব্রাহিম কিন্তু এখনও ঘুমাইতেছে যে আমি রান্না করতেছি। যাই হোক, তারপরে যে ইয়াসিন আবার উঠে গেছে, ও বলতেছে আম্মু আমি প্রাইভেটে যাবো। দেখো আমি তাকাইতে পারতেছিলাম না যে এত রোদ, বাবারে বাবা, ওই দেখো একদম ওদিক থেকে ভেদ করে আসতেছে, মানে প্রচুর রোদ। আর আমাকে দেখো আমি একদম পুরো ঘেমে শেষ। তো যাই হোক, পরে ইয়াসিন আবার আসতেছে, বলতেছে আম্মু আম্মু আমি প্রাইভেটে যাবো। আমি আচ্ছা ঠিক আছে যাও। আর কষ্ট হলো, এই যে ইয়াসিন চলে আসছে।
ওই দেখো ইয়াসিন শীতের পোশাক পরছে, কারণ ওর শীত লাগতেছে। আর আজকে তো অনেক শীত শীত সকাল থেকেই। তো ইয়াসিন এই যে প্রাইভেটে চলে যাচ্ছে, আর এদিকে আমার কাজও শেষ। ইব্রাহিম এখনও ঘুমাইতেছে। এখন আমি বসে বসে এক কাপ চা বানিয়ে চা খাবো, কারণ আমি সকালে দুপুরে রান্না সব কমপ্লিট করে ফেলি। তো যাদের কাছে আমার ভিডিওটি ভালো লাগছে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবা না। আর তোমাদের কাছে যদি এরকম ভিডিও আরও চাও অবশ্যই কমেন্ট করে জানাবা। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, টাটা। অবশ্যই।